ছিল তাই না? দুপুরে খাবে আইটেম করেছি আমি, তোমাদেরকে দেখাই এখানে।
ওই হাতটা সরিয়ে দে।
এগুলো এখন ঐশ্বর্যের খাবার ও তো খেয়ে পারবে না, এখন আঙ্কেল ফার্স্ট থেকে জল ভরাটা মারছে। এভরিওয়ান, তো দেখো এখন মনাকে চান করাবো, আর এখন ঐশ্বর্যকে এখন রেডি করবো। তার আগে আমরা এই যে রেডি হয়ে গেছি, কেমন লাগছে আমাকে সবাই একটু কমেন্ট সেকশনে ফটাফট কমেন্ট করে যেও তো কেমন লাগছে। এটা সকালের সাজ, একটু পরে আবার অন্যরকম সাজ হবে। তিন চার বেলা তিন চার রকম সাজ দেবো আজকে। আমার মেয়ের জন্মদিন বলে কথা, তার সঙ্গে আমার মাতৃত্বের 5 বছর পূর্ণ হলো বলে কথা। তো আজকের দিনটা ভীষণ স্পেশাল আমার কাছে। তো সবাই একটু একটু করে শর্ট শর্ট ব্লগ দেখতে থাকো, মিনি ব্লগ কেমন হচ্ছে কি না হচ্ছে। আর দেখো ঘরটা এরকম করে সাজানো হয়েছে, অল্প পেলু উপরটা সাজানোর কথা আছে, সেটাও তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো। তো দেখো এখন ঐশ্বর্যকে মোটামুটি একটু রেডি করে দিয়েছি চান করানোর জন্য। রানী ও রাধা রানীকেও রেডি করে দিয়েছি আমার।
রাধা,
আর কেমন লাগছে? এই পাশে চুলটা তো খুলে গেল ভাবি। তো দেখো কলসি নিয়ে রাধা রানী শাড়ি পরেছে। আর কেমন।
আর তারপর ঐশ্বর্যকে ওখানে বসিয়ে দেওয়ার পর আমরা বসেছিলাম হলুদ করতে আর হচ্ছে ফটোশ্যুট করতে। ফটো তো তুলতেই হবে, মেয়ের বার্থডে বলে কথা না তুললে হয়।
আর আমরা কিন্তু প্রত্যেকে ফটো তুলতে ভীষণ ভালোবাসি। আর দেখো পোজ দিয়ে সবাই বসে রয়েছে ফটো তোলার জন্য।
দেখো এখন আমাদের সব ভিডিও আর ফটোশুট হচ্ছে এখানটা। ঐশ্বর্যকে চান করানোর ব্যবস্থা হচ্ছে এখানে। তো এখানে ওকে বাথটাবে বসানো হয়ে গেছে, মানে পদ্ম ফুলে বসানো হয়ে গেছে। আর এদিকে রূপা আর কই সব, এদিকে বৌমনি, মা, মাসি সবাই আমরা এখানে উপস্থিত মোটামুটি ছাদে। সবাই আমরা ইয়েলো কালার ড্রেস পরেছি।
ব্লগটা দিতে অনেকটা দেরি হয়ে যাচ্ছে, তার কারণ হচ্ছে অনেকটা জানো তোমরা যে বিয়ে বাড়ি ছিল আর একদিন পরে ঐশ্বর্য বার্থডে, তো সেদিকেই প্রিপারেশনে ব্যস্ত হয়ে গেছিলাম, ননদের বিয়ে ছিল। তো তারপর তোমাদের আরও শেয়ার করবো এই যে ফটোশ্যুটগুলো, যেখানে আমরা ভিডিও শ্যুট করছিলাম, যেগুলো তোমাদের সঙ্গে এখনও ক্লিপ করা হয়নি, মানে শেয়ার করা হয়নি। তো সেগুলো দেখো কত রকমের ফটো তুলেছি, সেগুলো তোমাদের পরে শেয়ার করব। কিন্তু আমরা সেই দিনটা ঐশ্বর্যের জন্য খুবই স্পেশাল তৈরি করার প্ল্যানে ছিলাম, কারণ দিনটা যেন স্মরণীয় হয়ে থাকে সেরকমভাবে এত সুন্দর ফটোশ্যুট বা এত ফুল ছড়াছড়ি চান করানো। আর ওকে চান করানো হয়েছিল দুধ জলে, সেটাও ওর উদ্দেশ্যে, মানে ও বলেছিল তাই।
তো এখন গোলাপ জলে এই যে দুধ চান করানো হবে, আর এটা পুরো দুধ দিয়ে চান করানো হবে ঐশ্বর্যকে। তার জন্য জল করেছি এক কলসি দুধ দিয়ে ঐশ্বর্যকে এখন চান করাতে যাচ্ছি। এসে দেখতে থাকো। হয়ে গেছে, এবার উঠে পড়ো। চলো মা।
হ্যাঁ ঠান্ডা লাগবে না তো?
ভাবি না অল্প।
গরম জল দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ ভাবি
আর এই ব্লগটাতে তো তোমরা দেখতে পাবে যে শুধু চান করানো আর খাওয়া দাওয়ার ব্লগ কিছুটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর নাইটের ব্লগটা, নাইটের যে আয়োজন ছিল সেটা তোমাদের সঙ্গে আমি পরে শেয়ার করবো।
আর
চান করানোর পর ঐশ্বর্যকে কীভাবে সাজানো হয়েছিল, কী কী গয়না দেওয়া হয়েছিল সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। এ দেখো এই সমস্ত গয়নাগুলো দিয়ে ওকে মানে সাজানো হয়েছিল। হার, সীতাহার, টিকলি, মান্তাসা, সোনার হার দুটো, টার্সেল, তারপর তোমার চেন ছিল, ওর দুটো আংটি ছিল, কানের ছিল, লকেট ছিল, সমস্ত কিছু ছিল। আর এই সীতাহারটাও দাদান ওকে দিচ্ছে এবছর বার্থডেতে। আর তারপর এগুলো দিয়ে সাজানোর পর ঐশ্বর্যকে ঠিক এরকম লাগছিল। তবে কিছু গয়না ওকে এখনো পরানো হয়নি, কারণ রাস্তাতে ঘুরছিল বলে আমি স্কিপ করে দিয়েছি। আর বাইরের আয়োজনটা ঠিক এরকম ছিল। রাতের বেলাটা ঠিক কেমন লাগবে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর ঐশ্বর্য এখানে খেলাধুলা করছিল। আর এই যে চেয়ারগুলো উপরে এই যে এইগুলো দেওয়া রয়েছে, এগুলোকে কি বলে আমি এখন ভুলে গেছি। আর সিংহাসনটা জাস্ট চুমু ছিল, ভীষণ সুন্দর হয়েছিল সিংহাসনটা। আর তোমাদের সঙ্গে শেয়ার করছি এই মাটির থালাটা, যেটা তোমরা দেখেছো আমি নিজে হাতে তৈরি করেছিলাম। দেন ফুল দিয়ে সাজানোর পর এরকম ছিল।
হ্যালো এভরিওয়ান, তো দেখো ঐশ্বর্যকে এখন ভাত দেওয়া হবে দুপুরবেলা লাঞ্চ। তো কি কি আইটেম করেছি আমি তোমাদেরকে দেখাই এখানে। তো এখানে আছে বেগুন ভাজা, মাছ ভাজা, পটল ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, শিম ভাজা, গাজর ভাজা, বিনস ভাজা, ফুলকপি ভাজা, 9 রকম ভাজা রয়েছে। আর এখানে তরকারিতে কি কি রয়েছে দেখো, এই জুম করে নিয়ে এসো। এটা হচ্ছে চিকেন, আগে চিকেন, আগে ডাল থেকে শুরু করি। ডাল, এখানে চিপস আছে, মাছ আছে, এটা চচ্চড়ি আছে একটা, এটা চিকেন আছে, এখানে রাইস আছে, এটা হচ্ছে মাছের মাথা আলাদা করে, আর এটা হচ্ছে মাছ, এটা হচ্ছে পাবদা মাছ। আর এখানে চাটনি, চাটনি রয়েছে, আর দু রকম ভাত রয়েছে, একটা সাদা ভাত রয়েছে আর একটা রাইস রয়েছে এখানে, সঙ্গে মিষ্টি আছে, এখানে পাঁপড়ও রয়েছে, এই যে পাঁপড়টা। আর এইদিকে দেখো সব থেকে স্পেশাল চিংড়ি মাছটা, জাস্ট লুক লাইক, দেখো এবার একটা ভেঙে গেল, দেখো
তোমার দোষ। আটা দিয়ে জোড়া লাগাও।
কি আমার মানুষ ঠ্যাং দিকে তবে না খাবে না। আরো দেখাই তোমাদের মেনুতে আরো কি কি আছে। এদিকে দেখো চিপস, ওর আঙ্কেলকে বলেছিলাম চিপস নিয়ে আসতে, দৌড় আনতে বলেছি, বেঁধে নিয়ে আসতে চিপস, ক্যাডবেরি, এগুলো দেখো সব নিয়ে এসছে আঙ্কেল, ওর শানু আঙ্কেল নিয়ে এসছে ওর।
ধরা হয়ে গেছে। হয়ে গেছে, দাঁড়া আর একটা দিয়ে দিই না।
তো এত কিছু আমার মানুকে দুপুরে লাঞ্চে দেবো। আরো কিছু বাদ আছে বলো, যদি বাদ থাকে বলে দাও, সেটাও আমি মেনুতে অ্যাড করে দেবো।
ফুটি আর 7 আপ।
পায়েসটা চলে এসেছে, ঠিক সময় মতো পায়েসটা চলে এসেছে। তো মোটামুটি এই যে হচ্ছে ইয়ে, পুরোটা একটা ভিডিও করে দাও আমাকে।
তবে হ্যাঁ, এবছর আরও কিছু আয়োজন করার ইচ্ছা ছিল, কিন্তু সময় মতো ঠিক করে উঠতে পারিনি।
তবে আমার নিজের
সাধ্য অনুযায়ী যেটুকু আমার ক্ষমতা ছিল, সেই দিন এত লোকজন ছিল, তার মাঝখানে এত কিছু অ্যারেঞ্জ করে দিয়েছি, সেটাই হচ্ছে মানে বড় কথা। কারণ এতটা করতে পারবো সত্যি ভাবিনি, কারণ লোকজন বাড়িতে থাকলে সবসময় হয়েও ওঠে না। তো যাই হোক, আমার সাধ্যের মতো আমি চেষ্টা করেছি। তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। আর তোমরা যারা ঐশ্বর্যকে ভালোবাসো তাদেরকে অনেক ধন্যবাদ, তারা এত ভালোবাসা দিয়েছো।
তো
এছাড়া সজল একজন রয়েছে, যিনি হচ্ছে ফেসবুকে স্যাট সজল নামে পরিচিত, আর উনি ঐশ্বর্যের জন্য ফেসবুক থেকে একটা ছোট্ট গিফট পাঠিয়েছে। তাছাড়া কৌশিক বলে একজন আছে, উনিও ঐশ্বর্যের জন্য ছোট্ট একটা গিফট পাঠিয়েছে। সেটা ছোট বলবো না, সেটা অনেক বড়, সরি কথাটা আমার বলা ভুল হয়ে গেল, সেটা অনেকটা বড়, অনেক দামি আর সর্বক্ষেত্রেই, কারণ এত ভালোবাসা দিয়েছে একটা আমার মেয়েকে, সেটাই হচ্ছে অনেক বড় কথা। এখন সাজানো হচ্ছে, আমি মোটামুটি সাজিয়ে দিয়েছি গোলাপ ফুল দিয়ে।
সেটা।
আর এখানে হচ্ছে সিম, কুমড়ো, এগুলো তোমাদের তো আগেই বলে দিয়েছি। এগুলো এখন আমি ডেকোরেশন করে সাজিয়ে দেবো। দেন তারপর হবে আশীর্বাদ পর্ব, আর বাড়ির বড়রা সবাই ওকে আশীর্বাদ করবে। এই দিনটা আমার জন্য অনেক দিন ধরে অপেক্ষা করেছিলাম, অনেক আয়োজন করেছিলাম। আর এটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। তবে হ্যাঁ, ডেকোরেশনটা নিজের হাতে করেছি, তাছাড়া এছাড়া হেল্প করেছে আমাকে ওর পিপিরা ছিল এখানে সবটাই অ্যারেঞ্জ করার জন্য। তারপর ঐশ্বর্যকে এখানে বসে এরকম লাগছিল। দেন তারপর ছিল আশীর্বাদ পর্ব, মা বাবু আশীর্বাদ করছিল। আমার যে কি ভালো লাগছিল, মনে হচ্ছিল নিজের মেয়ের বিয়ের আশীর্বাদ হচ্ছে। তবে হ্যাঁ, ওর একটা বান্ধবী আছে চিনি, যেটা ও ভাবছিল ওর হয়তো আইবুড়ো ভাত হচ্ছে, ওকে বিয়ে দিয়ে দেওয়া হবে। কথাটা যখন ওকে বলা হয়েছিল ও ভীষণ কেঁদে ভাসাচ্ছিল। যাই হোক, ও এখানে ছিল না, পরে একটু ক্লিপ নিয়েছি। আর এই হচ্ছে ওর ছোটো ঠাম্পু, মানে আমার পিসি শাশুড়ি। এই হচ্ছে মামা মামি, তোমাদের আমাদের পরিবারের সঙ্গে একটু পরিচয় করে দিই। এটা হচ্ছে আমার দুই মাসি আশীর্বাদ করছিল। তার সঙ্গে আমাদের ছোট্ট বুগুও ছিল, ও নাকি ওর দিদিকে আশীর্বাদ করবে, সেই কারণে ওই যে ধান দুবো মাথায় দিচ্ছে। তো যাই হোক, সেটা নিয়ে আমরা বেশ মজা পেয়েছিলাম। দেন তারপর ওর মামি আশীর্বাদ করেছিল টিকলি দিয়ে, তো ওর মামি পরিয়ে দিয়েছিল, যেটা যে দিয়েছিল সেটা এক এক করে সে পরিয়ে দিয়েছিল। আর এই হচ্ছে আমাদের বড় পিসি, এটা হচ্ছে আমার কাকা শ্বশুর আর ছোটো কাকিমা। এই হচ্ছে চিনি আর চিনির মা, চিনির বাবা, ঐশ্বর্যর বেস্ট ফ্রেন্ড। তারপর ছিল আমাদের পর্ব, আমরা মন ভরে একটু আশীর্বাদ করে নিলাম ঐশ্বর্যকে। অনেক দিন ধরে এই দিনটার অপেক্ষায় ছিলাম, অনেক আয়োজন, অনেক অ্যারেঞ্জমেন্ট, কোথা থেকে কি করবো না করবো সবটা অ্যারেঞ্জ করে নিজেদের ইচ্ছা মতো করেছিলাম, এটা করবো ওটা করবো সেটা করবো। তো হ্যাঁ, হয়তো সব কিছুই করেছি, কিন্তু কিছু ক্লিপ নিতে আমি ভুলে গেছি, আর কারণ এত ব্যস্ততার মধ্যে সব কিছু হয়ে ওঠেনি। আর তাছাড়া আমার দেওর আমাকে অনেক হেল্প করেছে, তারা কিছু ক্লিপ নিয়ে রেখে দিয়েছিল, বাট ট্রানজ্যাকশনের ভিডিও ছিল অনেক, যেগুলো আমি করে উঠতে পারিনি বা সম্পূর্ণ করতে পারিনি, সেগুলোর জন্য আমার পরে খুব খারাপ লাগছিল যে আমি এত কিছু ভেবেছিলাম সেগুলো আমি আর কিছুই করতে পারলাম না।
খা ডানটি খা।
দেখো দু হাতে খাচ্ছে আমার মেয়ে, ওই দেখো। ওটা যেটা খাচ্ছে মাংস খেতে দাও।
চিংড়ি মাছটা মানুষ তুলে রাখবো আমি, পরে খাবে ও।
আচ্ছা কি কি খাওয়া যায় বলো?
পুরো চিংড়ি মাছটা পরে যখন খাবে না তখন তুই খাস।
বহুত খিদেও লেগেছে আমার, সরকার খাইনি।
কি জ্বালাতন, আঙ্কেলরাই সব খেয়ে খেয়ে শেষ করে দিচ্ছে।
খাসির মাংস কই?
কাজের মাংস স্কিপ হয়েছে রাত্রেবেলা বিরিয়ানিতে, সব বসে পড়ছে পিপিরা।
এইটা তো ঠিক না,
তুই চলে যা তোর দে।
খাসির মাংসই নেই।
মানুষ এখন ভালো ভালো রেসিপি সব সব পিপিরা আর কাকাইরা বসে পড়েছে খেতে।
কি খাবে বল? আমি দেখ শুধু মাছটা খাই।
তো প্রতি বছরের মতো এবছরও ওর পিপিরা আঙ্কেলরা সবাই খেতে বসেছে। অনেকে বলে এই খাবার খেতে নেই, কিন্তু আমরা নষ্ট করি না, কারণ অন্ন নষ্ট করা একদমই খারাপ। তো সেই জন্য আমরা নষ্ট করি না, পিপিরা খেয়ে না। তো চলো, ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও।
আর
একটা ব্লগ আসবে, সেটা রাতের দিকে দেবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো নাইটের ব্লগটা। ঐশ্বর্য বাদে এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিও।